আমার ই জানি ওড়ে, ফেস জানি ওড়ে। আসসালামু আলাইকুম। তিনজন তিনজন।
এই যে আঙ্কেল, আমি গেছিলাম ইয়ে আনতাম গজম পানি গেছিলাম যে বাইরে, আমার মেয়ে পা জাগাচ্ছে।
হুম। আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা যারা আছেন, আমি আজকে নতুন আরেকটা ভিডিও করতে টঙ্গী নদী বন্দরের পার্কের ভিতরে আমি চলে আসলাম। আমার Life In Bangla one চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই আমাকে অনেক সাপোর্ট করছেন। আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি কিছু কিছু ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আজকে আমরা এই যে নদী বন্দরে আজকে একটা ছোটোখাটো পার্ক আছে, আপনারা দেখতে পারতেছেন। এটা টঙ্গী ইয়ের থেকে সুন্দর মনোরম একটা পরিবেশ, এই যে দেখেন। হ্যাঁ, আপনারা এখানে আসলে মোটামুটি ফ্যামিলিগত বাচ্চা কাচ্চা লইয়া আসতে পারবেন। হ্যাঁ, আপনারা এখানে আসলে কত সুন্দর একটা পরিবেশ আছে, আপনারা দেখতে পারবেন। এখানে আমরা আজকে আপনাদের এই ভিডিওটা উপহার দেওয়ার জন্য আসলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আমার চ্যানেলটাকে আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম Life in Bangla one, Life in Bangla one. এই বেশি বেশি আমার এই চ্যানেলটাকে আপনাকে আপনারা ছড়াই দিবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমরা মূল ভিতরের দিকে। আসতে থাকেন আমার সাথে, দেখেন ভাই সেদের এদিকে আসেন, বেশি বেশি নারায়ণ যাবে না। এই যে দেখেন এখানে কাজ করতেছেন, এখানে দেখেন এই যে কাজ করতেছেন আমাদের অনেক এই এই পার্কের যারা নিয়মিত পরিচর্যা করার জন্য এখানে কাজ করতেছেন। এই যে দেখেন, হ্যাঁ, এখানে মনোরম একটা সাজানো গোছানোর জন্য তারা এইভাবে কাজ করে থাকেন। খুব সুন্দর, এখানে কোনো নোংরা ইয়ে নাই, ভিতরে ভিতরে অনেক পরিষ্কার। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পারতেছেন ভিতরে অনেক পরিষ্কার। কত সুন্দর সুন্দর এই যে সারি সারি গাছ এগুলা পরিচর্যা করতেছেন। এখানে আমাদের এই যে গ্রাম বাংলার যে আগে আমরা ছোটবেলা দেখছি নব্বই দশকে ছনের ঘর, শহীদুল ভাই আছেন এখানে, চাইলে আমরা বসতে পারি, বসে গল্প করতে পারি।
হুম, বসে অনেক দিনের
আর শহীদুল ভাই ভিতরে ঢুকলেন, কেমন লাগলো, আপনার অনুভূতিটা কি?
অনেক অনেক ভালো, অনেক ভালো। ইকো পার্ক অনেক সুন্দর, মনোরম পরিবেশ, অনেক সুন্দর। এখানে সবাই আসবেন, দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।
ধন্যবাদ, আমাদের শহীদুল ভাইয়ের কাছে অনেকটা ভালো লাগছেন। তা আশা করি আপনারা এখানে আসলে হয়তো বা ভালো লাগবে। তবে সন্ধ্যার আগে আপনাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ এই জায়গাটা বাইরে এরিয়াটা বেশি একটা সুবিধা নেই, যেহেতু এটা বিসিক এলাকা, এখানে তেমন একটা আপনার এলাও তেমন একটা ই করে না, কারণ এখানে পার্কের ভিতরে একটা কি সুন্দর একটা পরিবেশ, এই যে দেখেন খুব সুন্দর একটা রাজহাঁস। হ্যাঁ, উনি উনি কথাও বলেন, উনি আমার হয়তোবা উনি স্বাগতম জানাইছেন এই ধরনের কিছু, কারণ পশু পাখির ভাষা বুঝি না। তারপর যেহেতু আমাকে দেখে উনি খুবই বলেন, এই যে এটাকে বলে চীনা হাঁস, এটা আমাদের দেশ গ্রামে অনেক আছে, আপনারা জানেন। হুম হুম ঠিক আছে, ধন্যবাদ। যা হোক, আসলাম ভেতরটা, এখানে কি কি আছে আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে আসলে আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন এই যে একটা ঝর্ণা, হ্যাঁ খুবই মনোরম পরিবেশ একটা ঝর্ণা, আপনারা এখানে আসলে পরে যে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে মানে পার্কটা তেমন একটা বড় না, মানে ছোট আকারই, কিন্তু ছোট আকার হইলেও এখানে আপনারা মোটামুটি কিছুটা অবসর সময় কাটানোর জন্য আপনারা এরকমভাবে দেখতে পারবেন। এখানে জায়গা জায়গায় বসার কিছু ই আছে, হ্যাঁ মোটামুটি খুব সুন্দর একটা ই আছে, আপনারা দেখতে পারবেন। বৈশাখ কিছুক্ষণের জন্য রেস্ট করতে পারেন, কিছুক্ষণের জন্য আপনারা এখানে বসে রেস্ট করতে পারেন। এখানে আপনার এই সাইডটা মনে করেন যে আপনার ইয়ে আছেন, আপনার গ্রাম এলাকার মতো একটা মোটামুটি সবুজ ঘাসের একটা স্থানই আছে। সাইডে আপনারা এখানে আসলে পরে আপনারা দেখতে পারবেন মোটামুটি এখানে চটপটি ফুচকা, হ্যাঁ আস্তে আস্তে আপনারা আসতে থাকেন। এখানে আপনি ভিতরে অনেক কিছু খাবারও পাইবেন মোটামুটি। এরকমভাবে খেলতে পারি, হ্যাঁ আপনারা দেখতে পারতেছেন, এখানে আমরাও খেলতে পারি। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চারা খুবই আনন্দ বোধ করতেছেন। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবো এখানে আসলে, পোলাপানদের নিয়ে কিছুক্ষণ সময় যেন অবসর সময় কাটাইতে পারবেন। এখানে দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে বাচ্চাদের জন্য এই এই যে পড়ে গেছি দেখেন। হ্যাঁ, চাইলে আপনারা এইভাবে খেলতে পারেন। আসসালামু আলাইকুম ভাইজান, দর্শনার্থীর কীরকম সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো,
তো এখানে ভিতরে নিরাপত্তা কতটুকু কীরকম আছে?
আলহামদুলিল্লাহ নিরাপত্তা অনেক ভালো, কোনো বিশৃঙ্খলা নেই, সব দিক দিয়ে ভালো আছে।
কয়টা পর্যন্ত খোলা থাকে এখানে?
সকাল আটটা তো রাতের আটটা।
যাক, ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
না, কিছু বলার না, দর্শক আইতে আছে, খুব আনন্দতেই লাগে লাগে।
এলাকার যে একটা পরিবেশ, সেই সেই রকম একটা পরিবেশের ভিতরে আছি। আপনারা এই সাইডে বসে আপনারা গাছের মধ্যে বিকালবেলা আড্ডা দিতে পারেন, সময় কাটাইতে পারেন। এখানে যে আপনারা সিঁড়ি আছে, এই সিঁড়ির এখানে আপনারা বসে বসে একটি সাইডে দেখতে পারবেন এখানে এসে গরমের মধ্যে।
হ্যাঁ।
আস্তে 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 আসো এই সাইডে। মনোরম পরিবেশ একটা। তো যাই হোক, আপনারা এখানে আসলে এরকম টাটকা ফুল কিনবেন, কিনে আপনারা প্রিয়জনকে উপহার দিবেন, ইচ্ছা করলে মা বাবারও আপনারা দিতে পারবেন, ভাই বোনেরও দিতে পারবেন, সন্তানদেরকে দিতে পারবেন, যাদের বউ আছে তাদেরকে দিবেন, আর যাদের বউ পোলাপান নাই তারা তো জানেনই, আপনারা প্রেমিক প্রেমিকা দিতে পারেন। তবে আপনারা এখানে আসবেন, এসে এরকম ফুল আপনারা কিনবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভিতরে ফুল পাইবেন, আপনারা পার্ক যদিও ছোট, এটা বিসিক এলাকার ভিতরে, তবু আপনারা এখানে আসা ফুল পাবেন। আপনারা এই যে খেলনা পাইবেন, এই যে দেখেন বাউই পাখির বাসা, এই যে বিভিন্ন খেলনা, এখানে আপনারা বেশি বেশি আসবেন, ফ্যামিলিগত নিয়ে ঘুরবেন। তো ঘুরতে আসলে আপনাদের এখানে মোটামুটি কিছুক্ষণের জন্য অন্তত আপনাদের ভালো লাগবে আশা করি আছে। আপনারা এখানে এসে কিছুক্ষণ সময়, অবসর সময় আপনারা এখানে সময় কাটায় আপনার ফুচকা চটপটি খাইতে পারেন। হ্যাঁ আছে, হ্যাঁ ছোট ছোট গাড়ি আছে, যে খেলনার এখানে বাচ্চারা, এই যে দেখেন বাচ্চারা এখানে এসে আপনারা খেলতে পারবেন। এই যে দেখেন চতুর্দিকে মোটামুটি তার কাটার বেড়া আছে। এই যে দেখেন আপনারা রেলগাড়ি আছে এখানে, বাচ্চাদের জন্য রেলগাড়ি আছেন, রেলগাড়িতে আপনারা এখানে উঠতে পারবেন, খেলতে পারবেন। এই যে দেখেন রেলগাড়ি চলতেছে, হুম দেখেন রেলগাড়ি চলতেছে, আপনারা ইচ্ছা করলে এখানে উঠতে পারেন। ভাই কত করে টিকিট? তিরিশ টাকা, তিরিশ টাকার টিকিট। আপনার ইচ্ছা করলে বাচ্চা নিয়ে এখানে এসে আপনার রেলগাড়িতে উঠতে পারেন, চড়তে পারেন। এই ছেড়ে এই যে গাড়ি আপনার ইয়ে আছে, ঘোড়া আছে, হাতি আছে, এখানেও মোটামুটি ছোটোর ভিতরে খুবই একটা মনোরম একটা পরিবেশ। এই যে দেখেন ঘোড়া আছেন, হাতি আছেন, হ্যাঁ এই যে দেখেন বাচ্চারা এই যেভাবে ঘোরাইতেছেন, খেলতেছেন, দেখছেন। এখানে আসলে আপনারা খেলতে পারবেন মোটামুটি খুব। হ্যাঁ যা হোক আর কি, আমরা আসলে এত কিছু বুঝি না, আগে যুগে বাস করছি, এত কিছু বুঝি না। এখানে যে দেখেন, হ্যাঁ এই যে নৌকা, হুম নৌকা দিয়েও আপনার এখানে খেলারই আছে। তারপর শুক্রবার একটু ভিড়টা বেশি থাকে, হ্যাঁ শুক্রবার এটা বেশি থাকে। এই ফাঁকদার যদিও ছোটোখাটো একটা পার্ক, মোটামুটি একটা ঘোরার মনোমন পরিবেশ। এখানে রেস্টুরেন্ট আছে, উপরে ফুচকা আছে, আপনি চাইলে খাইতে পারেন। আসেন, আপনাদেরকে আমি ভিতরটা আজকে দেখাবো। আপনার এই যে বার্গার, ঠান্ডা, এগুলো আপনি পাবেন, এগুলো পানি, বিভিন্ন আইটেমের খাবার এখানে পাবেন। এখানে যে চেয়ার আছে, আপনারা বসে খাইতে পারবেন। মনোরম একটা তুরাগ নদী যেটা বলা হয়, এটা এই তুরাগ, তুরাগ নদী। হ্যাঁ এই যে দেখেন তুরাগ নদীর একটা ই। হুম উপরে আসলে আপনারা দেখতে পারবেন এটা দোতলা, দোতলা আপনার ফুচকার দোকান।
এই যে দেখেন উপরে কত সুন্দর ছাদের উপরে। আসসালামু আলাইকুম, আপনার নাতিরে লয়ে আইছি, নানার নানারে দেখবার আইছে। হ্যাঁ, এই যে সাইডে দেখেন, এখান থেকে নদীতে কত সুন্দর, এই যে এখান থেকে নদী দেখা যায়, ওই যে দেশ গ্রামে মাছ মারে, ওই যে দেখেন ওই সাইডে ওই যে নদীর পার। এখন বর্ষার সিজন তো, যার কারণে নদীর পানি এখন পুরা ভরপুর, পুরা ভরপুর। টাটকা ফুচকা। এখানে আসলে যে দেখেন কত সুন্দর ফুল বাগান, আপনার এই যে বসার জন্য এই যে আমাদের শহীদুল ভাই, হ্যাঁ, এই যে কাদের চেষ্টা করছি ঝুম করে। ওই যে দেখেন, দেখেন বাচ্চারা খেলতেছেন, দেখছেন খালগুলো ছিল গাতাগুলো সেগুলো ভরট হয়ে যাচ্ছে। এখানে এই যে দেখেন, এখানে দোতলার উপরে আপনারা মনোরম একটা পরিবেশ। এই যে এখানে একটা হুইস টাওয়ার, একটা পাখির ঝাঁক দেখতে পারতেছেন আপনারা। দেখেন এখন তো দিনের পাখি দেখা যায় না, কিন্তু আজকে হঠাৎ করে কিভাবে জানি দেখা পেলাম। যেত তোমার নানা হয় না, সেক্ষেত্রে মানে আমাদের কি হয় সেগুলো না নানাই হয়। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
তো আপনাদের এইখানে ছোটোখাটো একটা টঙ্গীর আশেপাশে পার্কের ভিতর সাড়া পাচ্ছেন,
জনগণ ভালোই হোক।
তো এখানে মানে কীরকম আপনারা দৈনিক বেচাকেনি হয়, আর কিবার দিন আসলে সবচেয়ে বেশি ভিড় থাকে কি ভিড় কম থাকে, এরকম কিছু বলেন।
আপনার শনিবার আর শুক্রবার এই দুদিন ভিড় থাকে,
তো আর বাকি দিনগুলো মোটামুটি একটু।
আর বাকি দিনগুলো মোটামুটি।
তো আপনারা এই চটপটির যে ফুচকা যে মানে দর্শকদের উদ্দেশ্যে যে মানে বিক্রি করছেন, মানে সেক্ষেত্রে মানে দাম কীরকম, মানে এখানে আসলে গরিব আছে, কিছু লোক মধ্য স্তরে আছেন, কিছু বড় লোক আছেন, মানে সেক্ষেত্রে আপনি দর্শকদের উদ্দেশ্য বলেন জানি আপনার এখানে এসে তারা ফুচকা চটপটি খাইতে পারে, সেই ক্ষেত্রে মানে তাদের উদ্দেশ্যে আপনি দুই চারটা কথা বলেন।
ফুচকা হলো পঞ্চাশ, চটপটি হলো পঞ্চাশ, পানি বিশ, ঠান্ডা কোক মুখ তিরিশ।
আপনার লোকেশন একটু যদি বলে দিতেন,
লোক
ঠিকানা।
ঠিকানা টঙ্গী নিরসপাড়া নদী বন্দর ইকোপার্ক।
একবারে লাস্টে যে রাস্তার সাইড দিয়ে আপনারা আসলে দোতলায় আপনারা এই ফুচকার দোকানটা পাবেন। অসংখ্য আপনাকে ধন্যবাদ, আপনি আশা করি ভালো থাকবেন।
একটা জিনিস বুঝতে হইব কাদের, আসলে পাতাবাহারের গাছ, জানি না এটা এটা কি গাছ বলে, কিন্তু খুবই সুন্দর। আবার এই যে গোড়ায় এই যে দেখেন, এই যে একটা এই যে এই যে ফুলগুলা কত সুন্দর ফুটে রয়েছে। হ্যাঁ, সময় কাটাইতেছেন বিদ্যুতের এই সাইডে যে নদীতে ভ্রমণ করতে পারেন।
দেখা যাচ্ছে।
এই যে কত সুন্দর ফুল। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। হ্যাঁ, Life In Bangla one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।